আসসালামু আলাইকুম, welcome to রান্না vlog। আর আজকে আমি চিজের একটা রেসিপি দেখাবো। ওই দিন যে স্বপ্ন থেকে আমি চিজটা কিনেছি সেই কটেজ চিজ দিয়েই আমি আজকে রেসিপিটা করব। আর আমি আজকে হাফ করে নিচ্ছি, কারণ হচ্ছে আমরা যেহেতু মানুষ চারজন, পুরোটা খাওয়া হবে কিনা বুঝতে পারছি না, তাই আজকে হাফই করছি আর বাকি অর্ধেকটা রেখে দিব। আমি ফার্স্টে কিউব করে কেটে নিয়েছি, এরপর একটু লবণ দিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নেব। এক পিস একটু বেশি হয়ে গেলে আরেক পিঠ হালকা করে ভেজে নিচ্ছি। আমি আজকে কোনো কালার ইউজ করিনি, শুধুমাত্র সাদাই একটু রাখতে চাচ্ছি। ভেজে নেওয়ার পর উঠিয়ে নিলাম। এরপর একটু গরম পানিতে এগুলোকে ভিজিয়ে রাখবো, তাতে চিজগুলো ঠান্ডা থাকবে। এখন একটা গ্রেভি রেডি করছি। এটাতে দিয়েছি আমি পেঁয়াজ কুচি আর কাজু বাদাম এবং কিছু পেস্তা বাদাম। আমি দুটো কাঁচামরিচ দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গিয়েছে। এরপর পেস্টটা করে নিয়েছি। কড়াইতে সামান্য তেল দিয়ে আমি মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। একটু মিশ্রণটা ঢেলে ভালোভাবে নাড়িয়ে আমি বাকি মশলাগুলো দিতে শুরু করব। একটু মরিচ বাটা, আদা বাটা, আর ধনিয়া বাটা, হালকা একটু লবণ দিয়েছি আমি, কারণ চিজেও আমি লবণ দিয়েছি, সেই জন্য সেই পরিমাপেই এখন লবণটা ইউজ করছি। আর ভালো করে মশলাগুলো দিয়ে নাড়িয়ে নিলাম, একটু গরম মশলা দিলাম। আজকে আমি পনিরের রেসিপিটা পুরোপুরি নিজের মতো করে রান্না করছি। যেই বাটিতে ব্লাইন্ডারে মশলা করেছি সেটাকে অল্প একটু পানি দিয়ে সেই পানিটা দিয়েছি, অল্প একটু ঘি দিয়েছি ভালো একটা ফ্লেভারের জন্য। বাকি পানিটুকু আমি রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে ব্যবহার করব। এক চামচের মতো চিনি দিলাম আর বাকি পানিটাও ব্যবহার করলাম। ভালো করে মশলাটাকে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি বাকি আরেকটু যে মশলা আছে সেটা দিব। প্রথমে টক দই ফেটিয়ে নিয়ে সেই 2 টেবিল চামচের মতো টক দই দিয়েছি। টমেটো কেচাপ দিয়েছি আমি, আমার কাছে ফ্রেশ টমেটো ছিল না, ফ্রেশ টমেটো দিলে আরও বেশি ভালো লাগবে। খানিকটা হাফ চামচের মতো গোলমরিচ দিয়েছি, এটা একটা ঝাল এবং একটা ফ্লেভারও দিবে, যেটা খুব বেশি ভালো লাগবে। এরপর আমি একটু লবণ চেক করে নিলাম, সব কিছুই ঠিক আছে। সুন্দর করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি আবার একটু পানি ইউজ করব যাতে পনিরের সাথে মশলাটা ভালো করে কষিয়ে যায়। আর সুন্দর করে একটু গ্রেভি গ্রেভি হয়ে গিয়েছে। আর আমার এর মধ্যে পনির রান্নাটা শেষ, সুন্দর করে সার্ভ করলাম। কেমন লাগলো রেসিপিটা জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।